আসসালামু আলাইকুম। শুরু করতেছি SSC 2026 এবং SSC 2027 সালের জন্য পরিসংখ্যান অধ্যায়ের যে সৃজনশীলগুলো আছে সৃজনশীলের জন্য টাইপ আকারে আমি যে এখানে প্রশ্নটি তৈরি করেছি, এই প্রশ্ন থেকে SSC 2026 সালে আপনারা 100% 20 নাম্বার কমন পাবেন। মাত্র এই যে এখানে যে ক খ গ ঘ উ এবং আমি যে ক খ গ দুটো প্রশ্ন আমি অ্যাড করছি, এই দুটো প্রশ্ন যদি আপনারা ভালোভাবে পারেন তো এখান থেকে যে প্রশ্নগুলো আসবে 20 নাম্বার প্রশ্ন আসবে, আপনারা 20 নাম্বারে অ্যান্সার করতে পারবেন। তো শুরু করা যাক। তো শুরুতে আমি একটা সৃজনশীল দিছি, এখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে একটা ট্যাবলের মধ্যে। ক নম্বর বলছে প্রচুরক শ্রেণীর মধ্যমান ও মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তো আমরা যদি এটার সমাধান দেখি, প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হলে আমাদের আগে প্রচুরক জানতে হবে। তো এই সারণীর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা যেটা সেটা হচ্ছে আমাদের প্রচুরক। তো এখানে প্রচুরক হচ্ছে 15। আবার এই বরাবর যে শ্রেণীটা আছে এটাকে আমরা বলি প্রচুরক শ্রেণী, 61 থেকে 70 পর্যন্ত। তো আমরা এটা লিখতে পারি 61 থেকে 70, এটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। তো প্রথম প্রশ্ন ছিল প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তো প্রচুরক শ্রেণীর মধ্যমানের সূত্র হচ্ছে উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা ভাগ হচ্ছে 2। যদি আমরা মান বসাই উচ্চ সীমা, তো এখানে উচ্চ সীমা হচ্ছে 70 প্লাস নিম্ন সীমা, নিম্ন সীমা হচ্ছে 61 এবং এটাকে ভাগ হচ্ছে 2। 70 এবং 61 যোগ করলে আমরা পাই 7 4 13, 131 এবং 2। 131কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি 65.5। এটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণীর মধ্যমান। আমি আবার রিপিট করতেছি, প্রচুরক শ্রেণীর মধ্যমান বের করতে হলে আমাদের প্রচুরক জানতে হবে। প্রচুরক মানে সবচেয়ে বড় সংখ্যা। প্রচুরক শ্রেণী হচ্ছে কি ওই বড় বড় যে শ্রেণীটা থাকবে তা, এবং মধ্যমানের সূত্র হচ্ছে দুটো সংখ্যা যোগ করে 2 দ্বারা ভাগ। সেমভাবে আমরা কি করছি, করে ফেলছি। একইভাবে পরবর্তী প্রশ্ন ছিল মধ্যক শ্রেণীর মধ্যমান, সেম মধ্যমান কিন্তু একটা প্রচুরক শ্রেণীর জন্য আর একটা মধ্যক শ্রেণীর জন্য। মধ্যক শ্রেণী নির্ণয় করতে হলে আমাদের আগে একটা সারণী তৈরি করতে হবে। সারণী তৈরি করার জন্য আমাদের শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এখানে দেওয়াই আছে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। শুধু আমাদের একটা ধাপ বাড়তি করতে হবে, তা হচ্ছে মধ্য মানে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়। তো আমরা যদি ক্রমযোজিত গণসংখ্যাগুলো কিভাবে বের করব, এই যে এখানে যে 4 আছে এটা আমরা সরাসরি এখানে বসাবো, এর সাথে আমরা পরবর্তী সংখ্যাগুলো যোগ করে আমরা এখানে লিখব। তাহলে 4 আর 10 যোগ করলে হয় 14, 14 এবং 15 যোগ করলে হয় 29, 29 আর যদি 12 যোগ করি তাহলে হয় 41, 41-এর সাথে 6 যোগ করলে হয় হচ্ছে 47, 47-এর সাথে 3 যোগ করলে আমরা পাই কত, 50। তো এই যে সংখ্যাগুলো যোগ করে যে 50 পাইছি এটা সাধারণত আমাদের n এর মানকে প্রকাশ করে। তাহলে আমরা লিখতে পারি এখানে n এর মান হচ্ছে 50, যা একটা কি সংখ্যা, জোড় সংখ্যা। তবে মনে রাখবেন প্রায় সময় এখানে জোড় সংখ্যা এটা হয়ে থাকে। তো n সমান যদি জোড় সংখ্যা হয় তখন আমরা মধ্যক বের করব।
তখন মধ্যক শ্রেণী বের করবো আমরা। মধ্যক শ্রেণীর সূত্র n/2 তম পদে থাকবে, n/2 তম পদে মধ্যক শ্রেণী থাকবে। তাহলে n এর মান হচ্ছে 50, 50কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে হয় 25তম পদে, 25তম পদে মধ্যক শ্রেণী থাকবে। তো আমরা কি করব, 4, 14, 29 এবং এগুলোর মধ্যে দেখব 25তম কোথায় পাওয়া যায়। তাহলে 4-এর মধ্যে 25 পাওয়া যাবে না, 14 পাওয়া যাবে না, 29-এর ভিতরে আছে। তো এই বরাবর যে শ্রেণীটা পাওয়া যাবে এটা হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে এখানে মধ্যক শ্রেণী হচ্ছে 61 থেকে 70। তো আমরা লিখলাম যে সুতরাং 25তম পদে মধ্যক শ্রেণী 61 থেকে 70। এবার বলছিল 61 থেকে 70 আমরা শ্রেণী পাই গেছে। এবার মধ্যমান বের করতে হলে দুটা সংখ্যা যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে উচ্চ সীমা 70, নিম্ন সীমা 61, এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে নিচে 2, 70 এবং 61 যোগ করলে 131, 131কে 2 দ্বারা ভাগ করলে 65.5। এভাবে আমরা খুব সহজেই ক নম্বরটা সমাধান করতে পারি, প্রচুরক শ্রেণীর মধ্যমান এবং মধ্যক শ্রেণীর মধ্যমান। আমি আপনাদের সুবিধার্থে যে আমি অঙ্কগুলো করাবো আজকে সবগুলো আপনাদের ছবি তুলে পাঠিয়ে দিব। এবার যদি আমরা পরবর্তী 3 নম্বর যে প্রশ্নটি আছে দুই দেখি, ক্রমযুক্ত গণসংখ্যার সারণী তৈরি করো। ক্রমযুক্ত গণসংখ্যার সারণী তৈরি যদি করতে বলে তাহলে আমরা শুধু এই পার্টটা আমরা করে দিব। এই পার্টটা আমরা কীভাবে করছিলাম, শ্রেণীব্যাপ্তি দেয়া ছিল, গণসংখ্যা দেয়া ছিল, শুধু আমরা ক্রমযুক্ত গণসংখ্যাটা বসাইছি। কিভাবে বসাইছিলাম, এই যে 4টা এখানে 4-এর সাথে 10 যোগ করলে 14, এর সাথে যোগ করলে 29, 29 12 41, এভাবে আমরা যোগ করে শুধু ক্রমযুক্ত গণসংখ্যার সারণী তৈরি করলেই অ্যান্সার। এবার আমাদের যে 3 নম্বর প্রশ্ন আছে, এখানে লেখা আছে কোনো শ্রেণীর উচ্চ সীমা 65, মধ্যমান 62.5 এবং ওই শ্রেণীর নিম্ন সীমা কত। তো আমাদের যে মানগুলো দেওয়া আছে, যদি আমরা মানগুলো আমরা ইনপুট হিসেবে ধরে নিই যে এখানে উচ্চ সীমা দেওয়া আছে 65 এবং মধ্যমান দেওয়া আছে 62.5, বলছে নিম্ন সীমা কত। তো আমাদের দেখতে হবে কোন মানটা দেওয়া আছে। তাহলে এখানে মধ্যমান দেওয়া আছে, যা দেওয়া থাকবে আমরা তার সূত্র লিখব যে আমরা জানি মধ্যমান ইকুয়াল উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা, এর সাথে আছে ভাগ 2, এটা হচ্ছে মধ্যমানের সূত্র। যদি আমরা মান বসাই, মধ্যমানের মান আছে 62.5, নিচে 2, উচ্চ সীমার মান দেওয়া আছে 65 প্লাস আর নিম্ন সীমা বের করতে হবে, এই জন্য আমরা এটা রেখে দিলাম।
তো এর নিচে একটা মনে মনে কি থাকবে, 1 থাকবে, আমরা ধরে নিতে পারি। যদি আড়াআড়ি গুণ করি, 65 প্লাস নিম্ন সীমার সাথে 1 গুণ করলে পাই আমরা 65 প্লাস নিম্ন সীমা, এবং 2-এর সাথে যদি আমরা 62 গুণ করি তাহলে আমরা পাই 62.5 গুণ 2 সমান 125। এবার আমরা যদি এখানে নিম্ন সীমাটা রেখে দিই, 65টা এটা প্লাস, আমরা যদি সমানের ওই পাশে নিয়ে যাই এটা হয়ে যায় মাইনাস। তাহলে 125 থেকে যদি আমরা 65 বাদ দিই তাহলে আমাদের পাই হচ্ছে 60, তাহলে আমাদের নিম্ন সীমা হচ্ছে 60। এভাবে যদি কোনো উচ্চ সীমা মধ্যমান বের করতে বলে তাহলে আমরা নিম্ন সীমা বের করতে পারি। এর পরবর্তী যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে গড়, মধ্যক এবং প্রচুরক, এই তিনটা নির্ণয়। তো এই তিনটা পরীক্ষা আসবেই আসবে, কারণ এর বাইরে কখনো প্রশ্ন কখনো হয় না। তো প্রথমে যদি আমরা গড় নির্ণয় দেখি, গড় নির্ণয়ের জন্য আমাদের হচ্ছে 5টা বক্স করতে হবে। প্রথম বক্সে থাকবে শ্রেণীব্যাপ্তি, এরপর থাকবে মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, এরপর গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি। মধ্যমানকে আমরা xi, গণসংখ্যাকে fi, ধাপ বিচ্যুতিকে ইউআই এবং গণসংখ্যা ধাপ বিচ্যুতিকে fi UI দ্বারা প্রকাশ করে থাকি। তো এই পাঁচটা মান আমরা যদি পূরণ করি, যে আমাদের সারণী দেওয়া ছিল এটা অনুযায়ী শ্রেণীব্যাপ্তি 41 থেকে 50, 10 করে বাড়ছে, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100। এবং গণসংখ্যাগুলো এখানে দেওয়া আছে 4, 10, 15, 12, 6, 3, 4, 10, 15, 12, 6 এবং 3। এখন আমাদের বের করতে হবে তিনটা ঘর। এই তিনটা ঘরের প্রথম ঘরটাতে লেখা আছে মধ্যমান। মধ্যমান বের করার নিয়ম হচ্ছে দুটো সংখ্যা যোগ করে 2 দ্বারা ভাগ। তাহলে 50 এবং 41 যোগ করলে আমরা পাই 91, 91-এর অর্ধেক করলে আমরা পাই 45.5। তো বাকিগুলো আমরা প্রথমটা ক্যালকুলেটর দিয়ে আমরা করব, ক্যালকুলেটরের সাহায্যে, কিন্তু বাকিগুলো আমরা ক্যালকুলেটর দিয়ে করব না, এভাবে একটু শর্টকাট করার চেষ্টা করব। এটা যদি 41 হয় এটা 45, কত বাড়ছে? 4 করে বাড়ছে। তাহলে প্রত্যেকটা মানের সাথে আমরা কি করব, সামনের সংখ্যাগুলোর সাথে 4 করে বৃদ্ধি করব, সাথে 0.5। তাহলে 51-র সাথে 4 বৃদ্ধি করলে হবে 55.5, 65.5, 75.5, 85.5, 95.5। এবার পরবর্তীতে আমরা ধাপ বিচ্যুতি বের করব। ধাপ বিচ্যুতি বের করার সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে সবচেয়ে বড় যে গণসংখ্যা থাকবে এই বরাবর আমরা বসাবো 0, এবং উপরের যে সংখ্যাগুলো আছে আমরা বসাবো -1 -2, নিচের যে সংখ্যাগুলো আছে বসাবো +1 +2 +3। এভাবে যতগুলো আসবে উপরে এবং নিচে যেতে থাকবে।
এবার আছে গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি, অর্থাৎ গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতির গুণফল। তাহলে মাইনাসটা রেখে দিলাম, 4-এর সাথে 2, 4 দুগুণ 8, মাইনাসটা রেখে দিলাম, 10 1-কে 10, 15-র সাথে 0 গুণ করলে এটা আমাদের 0 হবে, 12 1-কে 12, 6 দুগুণ 12, 3 3 9। এবার আমরা এই সংখ্যাগুলো যোগ করে আমরা কোথায় বসাবো? এখানে বসাবো। এগুলো যদি যোগ করি 12 12 আমাদের কত হয়? 24। 24-এর সাথে যদি আমরা আরও 9 যোগ করি তাহলে আমরা সংখ্যাটা পাই 33। আর এখানে মাইনাসেরগুলো যোগ করলে 10 এবং 8-এ কত হয়? 18। যেহেতু এটা মাইনাস তাহলে আমরা এখান থেকে কী করে দিব? বিয়োগ করে দিব। তাহলে 13 থেকে 33 থেকে যদি আমরা 18 বাদ দিই তাহলে আমাদের থাকে হচ্ছে 15। এবার এই যে summation of F I N I এগুলো যে যোগফল আছে এই যোগফলটা আমরা পাইলাম 15। এবং গণসংখ্যাগুলো যদি আমরা যোগ করি, গণসংখ্যার যোগফল আমরা পাইছিলাম 50। এই যে সংখ্যাগুলো আছে এগুলো যোগ করে পাইছিলাম 50। এবার যদি আমরা গড় নির্ণয় করি তাহলে আমাদের গড়ের সূত্র X bar equal summation of F I U I ভাগ এন, সরি একটু ভুল হয়ে গেছে, এখানে ছিল A plus summation of F I U I ভাগ এন গুণ এইচ। তাহলে এখানে এ মানে হচ্ছে আনুপাতিক গড়। আনুপাতিক গড় মানে কি? সবচেয়ে যে বড় গণসংখ্যাটা থাকবে এই বরাবর যে মধ্যমানটা থাকবে এটাকে আমরা বলবো আনুপাতিক গড়, অর্থাৎ এ এর মান। আমরা এর মান বসাচ্ছি 65.5। এরপর হচ্ছে এন, এন তো মান আমরা পাইছি 50, তাহলে আমরা এন এর মান বসাতে পারি 50। এফ I UI যোগফল যেটার মান পাইছি আমরা 15 সারণী থেকে, এবং এইচ মানে হচ্ছে শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তি হচ্ছে 41 থেকে 50 পর্যন্ত কয়টা সংখ্যা আছে, তাহলে 41 থেকে 50 পর্যন্ত মোট 10টা সংখ্যা আছে, তাহলে আমরা এখানে বসাবো 10। তো মানগুলো যদি বসাই, এর মান হচ্ছে 65.5 প্লাস এন, এন এর মান হচ্ছে 50, এটার মান হচ্ছে 15 গুণ এইচ, এইচ এর মান কত? 10। এটা সলভ করার সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে আমরা আগে গুণের কাজ করব। এই যে গুণ আছে 15কে 10 দ্বারা গুণ করব, যা থাকবে ওটাকে আমরা 50 দ্বারা ভাগ করব। করার পর এর সাথে সবার শেষে করব যোগের কাজ 65.5। তো এই হচ্ছে আমাদের গড় নির্ণয়ের সবচেয়ে সহজ পদ্ধতি। এবার যদি আমরা পরবর্তী প্রশ্নটা দেখি, সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন একটা, সেটা হচ্ছে মধ্যক নির্ণয়। মধ্যক নির্ণয় করতে হলে আমাদের প্রথমে তিনটা ঘর অঙ্কন করে নিতে হবে। একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। এবং ক্রমযোজিত গণসংখ্যার যে সারণীটা আছে এটা কীভাবে নির্ণয় করতে হয় তো আমরা তো আগে থেকেই শিখছি, তো আমি দ্রুত মানগুলো বসিয়ে নিচ্ছি। 41 থেকে 50, এবং ক্রমযোজিত গণসংখ্যা আমরা বের করছিলাম এই 4 সংখ্যাটি এখানে, 4-এর সাথে 10 যোগ করলে 14, 14 এবং 15 হচ্ছে 29, 29 12 41, 41 6 যোগ করলে 47, 47 3 কত হয় 50। এখানে এন এর মান কত 50। তো আমাদের মধ্যক বের করার জন্য আমাদের আগে মধ্যক শ্রেণীটা বের করতে হবে। তো আমরা লিখব এখানে n equal 50, যা একটি জোড় সংখ্যা। জোড় সংখ্যা যদি জোড় সংখ্যা হয় তাহলে মধ্যক শ্রেণী থাকে n by 2 তম পদে, n by 2 তম পদে মধ্যক শ্রেণী থাকে। তাহলে n কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই 50 ভাগ 2 সমান হচ্ছে 25তম পদে। তাহলে আমরা যদি 25তম পদ খুঁজি তাহলে এখানে আমাদের 25 পাওয়া যাবে না, 25তম পদ এটাতে পাওয়া যাবে না, কিন্তু এই 29-এর মধ্যে 25তম পদ পাওয়া যাবে। তাহলে এই বরাবর যে শ্রেণী এটা হচ্ছে মধ্যক শ্রেণী। তো আমরা লিখবো যে সুতরাং এখানে মধ্যক শ্রেণী পাওয়া যাচ্ছে 61 থেকে 70। এবার যদি আমরা আসি, এই প্রথমে আমাদের মধ্যকের সূত্র হচ্ছে L plus N by 2 minus FC গুণ এইচ বাই এফ এম। প্রথমে শুরুতে আমাদের দরকার এল। এল মানে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে আমরা এল এর জায়গায় বসাতে পারি মধ্যক শ্রেণীর নিম্ন সীমা 65, এন বাই 2 যার মান আমরা পাইছিলাম কত 25, এখানে বসাতে পারি 25। এফসি মানে হচ্ছে যে সর্বোচ্চ গণসংখ্যাটা আছে এই গণসংখ্যা বরাবর যে ক্রমযোজিত গণসংখ্যা তার পূর্ববর্তী গণসংখ্যা। আবার বলতেছে এখানে যে আমাদের এফসি আছে, এফসি মানে হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা বরাবর যে ক্রমযোজিত গণসংখ্যা থাকবে এই ক্রমযোজিত গণসংখ্যার পূর্ববর্তী গণসংখ্যা, এটাকে আমরা বলি হচ্ছে এফসি। তাহলে আমরা এফসির মান বসাতে পারি কত 40। এবং এইচ মানে শ্রেণী ব্যাপ্তি, যা আমরা এখানে পাইছিলাম 41 থেকে 50 পর্যন্ত কয়টা সংখ্যা আছে, 10টা সংখ্যা আছে, তাহলে আমরা এখানে বসাতে পারি 10। এর পরবর্তীতে আমাদের দরকার হচ্ছে এফ এম এর মান। এফ এম এর মান আমরা কোথা থেকে পাবো? এই যে সবচেয়ে বড় যে গণসংখ্যাটা আমরা পাই এই সবচেয়ে বড় গণসংখ্যাটাকে আমরা এফ এম বলে থাকি। তাহলে সবচেয়ে বড় গণসংখ্যা আছে 15, তাহলে এফ এম এর মান হচ্ছে 15। মানগুলো বসিয়ে পাই এল, এল এর মান পাইছিলাম 61, এন বাই 2 হচ্ছে 25 মাইনাস এফ সি, এফ সির মান পাইছিলাম 40 গুণ এইচ হচ্ছে 10 এবং এফ এম এর মান কত পাইছি 15। 61 প্লাস 25 থেকে যদি আমরা 14 বাদ দিই তাহলে এখানে থাকে 6 5 11 গুণ 10 ভাগ 15। 61 প্লাস, তাহলে 11-র সাথে যদি আমরা 10 গুণ করি তাহলে পাই আমরা 110 নিচে 15। তো কি করব, 110কে 15 দ্বারা ভাগ করব, করার পর যে মান পাবো তার সাথে আমরা 61 যোগ করব। যোগ করার পর আমরা পাই 67.50। এটি হচ্ছে আমাদের মধ্যক। আশা করি সবাই পারবেন। এবার যদি আমরা পরবর্তী প্রশ্নটা দেখি, পরবর্তী প্রশ্নটার নাম হচ্ছে প্রচুরক। প্রচুরকের জন্য সাধারণত আমাদের যে মানগুলো দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, এই মানগুলো দিয়েই দ্রুত সলভ করা যাবে। তো যেহেতু দুইটা বক্স আছে, দুইটা ঘর আছে, আমরা দুইটা ঘর থেকে কি করতে পারি, মান বের করতে পারি। তো প্রথমে মান আমাদের ছিল হচ্ছে এখানে শ্রেণীব্যাপ্তি, এরপরে গণসংখ্যা, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। তাহলে আমাদের এই যে বক্স সারণী অনুযায়ী 1 2 3 4 5 6টা মাত্র ঘর ছিল, তো আমরা 6টা ঘর টেনে নিচ্ছি। মানগুলো ছিল 41 থেকে 50, 70, 71 থেকে 80, 81 থেকে 90 এবং 91 থেকে 100। মান ছিল 4, 10, 15, 12, 6 এবং 3। তো এই যে সারণীটা দেওয়া আছে, এখান থেকে যদি আমাদের প্রচুরক বের করতে বলে, প্রচুরক বের করতে হলে আমরা ডিরেক্ট সূত্র থেকে চলে যেতে পারি যে আমরা জানি প্রচুরক সমান, প্রচুরকের সূত্র হচ্ছে এল প্লাস উপরে হচ্ছে F1, নিচে F1 plus F2 গুণ এইচ। এটা হচ্ছে আমাদের প্রচুরকের সূত্র। তো আমরা মানগুলো দেখি, এই মানগুলো কি। এল মানে হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। তো আমরা বলছিলাম সবচেয়ে বড় গণসংখ্যাটা হচ্ছে প্রচুরক। এই বরাবর যে শ্রেণীটা থাকবে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী, এবং যার নিম্নসীমা কত? 61। নিম্নসীমা কত? 61। এবং F1 মানে হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা মাইনাস তার পূর্ববর্তী সংখ্যা। তাহলে সবচেয়ে বড় গণসংখ্যা আছে এখানে হচ্ছে 15, তো মাইনাস দিব তার পূর্ববর্তী সংখ্যা, পূর্ববর্তী সংখ্যা আছে 10। 15 থেকে 10 বিয়োগ করলে আমরা কত পাই? 5। এবং এরপরে আছে F2। F2 মানে হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা মাইনাস তার পরবর্তী সংখ্যা। সবচেয়ে বড় গণসংখ্যা আছে 15, মাইনাস দিব তার পরবর্তী গণসংখ্যা হচ্ছে 12। 15 থেকে 12 যদি আমরা বিয়োগ করি তাহলে পাই 3। এবং এই তো শ্রেণীব্যাপ্তি যা আমরা জানি 41 থেকে 50 পর্যন্ত 10টি সংখ্যা আছে, এই জন্য 10। যদি মান বসিয়ে পাই, এল এর মান আমরা পাইছিলাম 61 প্লাস F1 যার মান পাইছি 5, আবার নিচে F1 যার মান 5, F2 যার মান আমরা পাইছি 3, এইচ এর মান হচ্ছে 10। 61 যদি আমরা এখানে রেখে দিই, 5-এর সাথে 10 গুণ করলে 5 10 50, 5 এবং 3 যদি আমরা যোগ করি তাহলে কত পাই? 8। এবং 50কে 8 দ্বারা ভাগ করে আমরা যে সংখ্যাটি পাই তার সাথে 61 কি অবস্থায় আছে? যোগ অবস্থায় আছে। তো আমরা যদি যোগ করি এই সংখ্যাটি দাঁড়ায় 63 দশমিক, সরি একটু ভুল হয়ে গেছে, আমার কাছে ক্যালকুলেটর নাই আপাতত নাই, কারণ আমি হচ্ছে কোচিং সেন্টারে বসে বসে ভিডিওগুলো বানাচ্ছি আপনাদের জন্য। 50কে যদি আমরা ভাগ করি 5 8 6 8 48 2 8 2 2.6.2, তাহলে 61-র সাথে 6.2 যদি আমরা যোগ করি তাহলে হয় 67.2। এটা হচ্ছে আমাদের সমাধান। আপনারা কি করতে পারেন, এটা আমি হচ্ছে আইডিয়া করে বসিয়ে দিচ্ছি, তো আপনারা একটু ক্যালকুলেটর সাহায্যে চেক করে দেখতে পারেন, বাকি সব 100% ঠিক আছে। তো পরবর্তী যদি আমরা প্রশ্নটা দেখি তাহলে আমরা এই সৃজনশীল থেকে কি কি শিখলাম। প্রচুরক শ্রেণীর মধ্যমান, মধ্যক শ্রেণীর মধ্যমান, ক্রমযোজিত গণসংখ্যার সারণী, উচ্চ সীমা নিম্ন সীমা থাকলে মধ্যমান বা মধ্যমান থাকলে নিম্ন সীমা বা উচ্চ সীমা বের করা। এরপর সারণী থেকে শিখলাম গড়, মধ্যক, প্রচুরক নির্ণয়। এই সারণী থেকে আর একটা মাত্র প্রশ্ন আসে, তা হচ্ছে অজীব রেখা, বহুভুজ এবং আয়তলেখ নির্ণয়। এবং এটা একটা সৃজনশীল আসবে, এর বাইরে আরও একটা সৃজনশীল আসবে, তা হচ্ছে এইভাবে সংখ্যাগুলো ক্রমান্বয়ে সাজানো থাক, মানে এলোমেলোভাবে সাজানো থাকবে, 61, 99, 62, 65 এভাবে সাজানো থাকবে। তো আমাদের এখান থেকে প্রথম প্রশ্ন আসতে পারে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে এখান থেকে। এরপর আমাদের এখান থেকে বের করতে হবে যে সারণীটা তৈরি করবো, ওখান থেকে বের করতে হবে গড়, মধ্যক এবং প্রচুরক, যেটা আমরা সারণী করার পর এভাবে করছি, সেম নিয়মে করতে হবে। এবং আমাদের যতগুলো সূত্র আছে এই সকল সূত্রের ব্যাখ্যা ক নাম্বারে দেয়। ক নাম্বারের জন্য আমাদের সকল সূত্রের ব্যাখ্যাগুলো পড়তে হবে। এর সাথে কিছু সংজ্ঞা পড়তে হবে। সংজ্ঞাগুলো হচ্ছে পরিসর কি, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, কি কি, বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলক কাকে বলে। এখানে যে প্রশ্ন কয়টি দেওয়া আছে এই প্রশ্ন কয়টি যদি আপনারা সমাধান করতে পারেন তাহলে আশা করি 20 20 কমন পাবেন। তো আমি কি করব, পিন কমেন্টের মধ্যে এর যে পুরো সমাধান আছে সেই সমাধানটা আমি আপলোড করব। এরপরে যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে গ্রুপে আমাদের একটা ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনারা কমেন্ট করবেন বা কোনো সমস্যা থাকলে তারা ছবি তুলবেন, তাহলে আমি প্রতিদিন রাত 11টায় করে আপনাদের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। আমাদের শীঘ্রই একটা বোর্ড আসবে, স্মার্ট বোর্ড, তার সাহায্যে আশা করি সহজে ভালোভাবে ক্লাস নিতে পারবো। যদি ক্লাস ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ সবাইকে।